ও আমার বাংলা মা তোর
লাল সবুজ পোশাক পরেছে, হাতে রয়েছে পতাকা, এমনকি কপালেও পতাকারই প্রতিচ্ছবি। হ্যাঁ ভিউয়ার্স, মহান বিজয় দিবসে মা ছেলে এভাবেই ধরা দিলেন, উদযাপন করলেন বিজয় দিবস।
হৃদয় আমার যায় জুড়িয়ে,
বলছি ঢালিউডের সুপারস্টার শাকিব খানের পুত্র বীর ও মা শবনম বুবলির কথা। বিজয় দিবসের দিন সকাল সকাল মা ছেলে এভাবেই সেজেগুজে রেডি হয়ে বাংলাদেশের পতাকা উড়ালেন, উদযাপন করলেন মহান বিজয় দিবস। সেই ভিডিও ছবি শেয়ার করে নিয়েছেন মা শবনম বুবলি।
আকুল করা
ক্যাপশনে লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদদের প্রতি। এদিন দেখা গিয়েছে মা ও ছেলে ম্যাচিং করে লাল সবুজ কালারের পোশাক পরেছেন, কপালে পরেছেন বাংলাদেশের পতাকা, এমনকি হাতে পতাকা নিয়ে মা ছেলে দুজনেই তা উড়িয়েছেন। এই সুন্দর মুহূর্তই শেয়ার করে নিয়েছেন ভক্ত অনুরাগীদের সঙ্গে এবং সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে শাকিবের বড় পুত্র আবরাম খান জয়ের ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস। সেখানে জয়কে সাদা পাঞ্জাবি ও হাতে পতাকা ধরে ছবি তুলতে দেখা গিয়েছে। মা অপু বিশ্বাস সেই ছবি পোস্ট করে লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাক বিজয়ের চেতনা। তো ভিউয়ার্স, শাকিবের দুই পুত্র ঠিক এভাবেই মহান বিজয় দিবস পালন করলেন। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
আমার যায় জুড়িয়ে।